হ্যালো,
ভালো আছেন আপু?
কে আপনি?
এরকম ভাবে ভুলে যান মানুষে, হাই হাই। রাখলাম তালি, চিনতে যখন পারেননি।
তো কে পরিচয় দিলে ভালো হতো।
ডাক্তার মাসুম বলছি, চণ্ডীপুর থেকে।
ও হ্যাঁ, ভালো। আপনি ভালো আছেন?
কি অবস্থা, কি করেন?
রুমের ভিতরে রয়েছে, শুয়ে আছে। তা
এরকম ভাবে এরকম ভাবে ভুলে যান মানুষে।
আপনি ভালো আছেন তো? না, ভুলে গেলাম কোথার থেকে, ভুলে যাওয়া যায় আপনারে।
তা কি অবস্থা
আমি মানে হঠাৎ হঠাৎ করে মানে চিনতে পারিনি আর কি।
এখন, কি অবস্থা শরীরের, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
আল্লাহ মাফ করে দিস না।
হ্যাঁ, মাফ করিস মানে সে তো টেস্ট মেস্ট করাতে হয়েছে, আরো অনেক রকমের ওষুধ খেতে হয়েছে, সে জীবন একদম।
হুম। তো পরে কি ও আর কোনো পজিটিভ দেখাইছে কি? আর দুই দাগ উঠেছিল, উঠিল কোনোদিন?
দুইটা মানে
মানে আপনার প্রস্রাব টেস্ট করতে কি পরে আর?
না করেনি তো, মানে ওই যে ওই ব্লাড ভাঙছিল না, তার কারণে ওই ব্লাড ভাঙ।
হুম। আপনার ওই মানে কি আপনার মনে হয় ওই বাচ্চার বয়স মনে হয় বেশি হয়ে গেল বুঝলেন সম্ভবত, এই জন্য এত ঝামেলাটা হয়েছে।
কি করে সম্ভব, কি করে সম্ভব?
কিন্তু কয়দিন হয়েছিল?
ওই দেড় মাস,
দুই মাস। দুই মাস কি দেড় মাসে ওরকম ঝামেলা হওয়ার কথা না তো, এই দশ নয় ঘন্টা টাইমই তার ভিতরে ক্লিয়ার হয়ে যায়।
দেড় মাস, দেড় মাস
এখন আপনার তিন মাসের বাচ্চা তাই সেই সময় লাগে না, আর দেড় মাসের বাচ্চা তো উড়ে যাবে একদম।
না, আমার ঠিক ছিল দেড় মাস, দেড় মাসের থেকে দুই মাস এর ভিতরে।
হুম। আচ্ছা। এই আপু শোনেন, কাহি আমি আছি চেম্বারে, কাহিনী তো একটা হয়ে গেছে মনে আসছে।
এখন কোথায় আছেন? কি কাহিনী?
এই কালকে ওই ওই আপনার ওই যে যে লোকটা ওষুধ নিয়ে যাইতো, হ্যাঁ,
হুম,
ওই ওই লোকটা তো ওরে ঠিকানা দিছিল, আমার ঠিকানা দিছিল তো রনি ভাই, বুঝলেন? এখন সে হঠাৎ করে কালকে রনি ভাই এসে কাছে মাসুম ওই নাম্বারটা আছে তোমার কাছে? আমি ফার্স্ট টাইম বলছি ওই নাম্বারটা মনে হয় নেই ভাই।
রনি ভাই মানে?
ও আপনি চেনবেন না, ওর কি একটা হয় ওদের। এখন ও বলতেছে নাম্বারটা আছে কিনা, তো আমি বললাম কি নাম্বারটা তো বা থাকতে পারে, দেখতে হবে। তারপরে যে আমি নাম্বার টাম্বার বলছেন কি সমস্যা, বলে না একটু দেও, ও আমার ভাই বয় সমস্যা কি, তোমার ঠিকানা তো আমি ওরে দিছি।
হুম,
বললাম না নাম্বার আপনার কাছে দেবো, তা সমস্যা কি, ওর অনেক পরিচিত, নাম্বার দিছি কাছে ঠিক আছে। এবারে আমারে
দেওয়াটা উচিত হয়নি।
এরপরে আমার অনেক কথা বললে আপনার বিষয়ে যে মাঝে ও তো পরিচিত আমার, পরে জানতে পারলাম এখন আপনার কাছে নাকি কল দিয়েছে, আপনি কথা টথা বলেননি, রাগ করতেছে খুব, কাছে যে সবকিছু আমি করে দিলাম, এখন আমার সাথে আর কথা বলতেছ না, তাহলে কি এখন এই বিষয়টা কি জানাই দেবো?
হুম।
বললাম ভাই খবরদার না ভাই, এটা তো জানানো আপনার উচিত হবে না। তাহলে আমি তো জানাবো না, কিন্তু ও আমার সাথে কথা বলতেছ না কেন, আমি কি কোনো ক্ষতি করেছি ওর?
ও।
তা আমি বলতেছি যে ক্ষতির বিষয় না, বিষয়টা হচ্ছে যে আপনার উম হয়তো বা আপনি আপনার সাথে কথা বললে ওই লোকটা আবার মাইন্ড করবে না, যার কারণে অনেক কথা বলতেছ না। তাহলে ও মাইন্ড করলে তো আমার সমস্যা, আমি কথা বলবো ওর সাথে, ওকেও জানতেছে ও। আমি বললাম ভাই আপনি আপনাদের বিষয় আপনারা দেখেন। তাহলে যে তুমি একটু কথা বলে না, বললাম আমার নাম্বার ধরবেন না, ও জানে, কারণ একদিন আমার বউ মাইন্ড করে কথা মতো বললি কথা বলতে পারবো না। এই বেশ কয়েকদিন আগের ঘটনা।
হুম।
আজকে ফোন দিলাম আপনার কাছে এমনি, মানে তো মনে পড়লো আর কি ওই কথাটা।
ও, তা আপনি নাম্বারটা কি দিয়ে দিয়েছেন?
নাম্বারটা তো ওই দিন দিয়ে দিয়েছিলাম আমি, কি ও তো ভালো ছেলে, অত্যন্ত ভালো ছেলে, ওইটি তো সবকিছু করেছে আপনার, ওই ওষুধ টষুধ নেওয়া সে সব কিছু কিন্তু ওরা দিয়ে হয়েছে, বুঝলেন? তা ওর কাছে নাম্বার দেবো তো আমার সমস্যা কি? এখন আমি বলি শোনেন, বলতেছি কি যে তো মনে করেন না, মানে পরিস্থিতি অনেক কিছু করতে হয়, উনি ভাইয়ের সাথে কথা বলেন কি বলতে চাই, তার সাথে ভালোভাবে কথা বললেই তো আর কোনো সমস্যা থাকে না, আর ও তো আপনার কোনো ক্ষতি করতেছে না, আর আপনি যদি কোনো সুযোগ না দেন তাহলে সে কিভাবে ক্ষতি করবে? আমার মনে হয় কথা বলে মিটাই নেওয়া ভালো। আর এমন না যে বলতেছে যে টাকা দাও না সব বলে দেবো, এরকম কোনো কিছু ও জীবনেও বলবে না, এরকম ছেলে না ও। না, আপনি একটু কথা বলেন।
আচ্ছা, তা রনি কি আপনার এখানে গেছে?
না, ও রনি ভাই আমার অনেক করতে আসবে।
তাহলে আপনি কি করে জানেন?
রনি ভাই আসিল তো সেই মানে দুই তিন দিন আগে,
কি বলছে?
ওই বলতেছে যে মাসুম ও তো আমার পরিচিত কাকি পড়ছি হয়। তারপর বললাম কি করেন আপনি, ওদের বাড়ি তো অমুক জায়গায়, ওই মাইকেল টাইকেল ওইদিকে। তাহলে হ্যাঁ ওইদিকেই বাড়ি, কিন্তু থাকে এখানে।